Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। শীতের সকাল, শীতের সকাল কিন্তু সবারই মোটামুটি উঠতে কষ্ট হয়, কাজ করতে কষ্ট হয় মনে হয়, কিন্তু আর নিরামিষের দিন থাকলে তো কোনো কথাই থাকবে না। কেননা নিরামিষের দিন থাকলে অজস্র কাজ থাকে কিন্তু আমাদের। তো সেই কাজগুলোকে একটু ছোট ছোট করে ভাগ করে নিলে শীতের সকালে, তাহলে কিন্তু কাজগুলো খুব সহজে আর ইজিভাবে কাজগুলো হয়ে যায়। তো তোমরা দেখতেই পেলে গ্যাসের তাক, বাসন সমস্তটা কিন্তু আমার আগের দিন রাত্রেই পরিষ্কার করে মেজে মুছে পরিষ্কার করা আছে। আর যেহেতু নিরামিষ আজকে বললামই, খাবার যেখানে রাখি সেখানে একটু সার্ফ দিয়ে পুছে নিচ্ছি, যাতে এঁঠো কাটা কোনো রকমভাবেই কিছু না থাকে। একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিলে মনে হবে কি নিজের একটু পরিষ্কার ভালো লাগবে। আর আরেকটা কথা কি বলো তো, আমার যেহেতু বারান্দায় খেতে বসতে হয়, সমস্তটাই বারান্দার মধ্যেই করতে হয়, তো খেতে বসলে সেখানে তেল পড়বেই, খাবার খেয়ে নিচে ফেলতে হয় কোনো কোনো সময়, কোনো সময় হয়তো বাটি ব্যবহার করা হয়, কোনো সময় হয়তো হয় না। তো তার কারণে বারান্দাটাও একটু সার্ফ দিয়ে পুছে নিলাম, তাতে কি হবে একটু অয়েলি ভাবটা যেটা থাক আছে সেটা কিন্তু থাকবে না, আর দেখতেও কিন্তু একদম ধবধবে একদম পরিষ্কার হয়ে যাবে সার্ফ দিলে পরে। তো সার্ফ শ্যাম্পু অনেকে কিন্তু জলের মধ্যে শ্যাম্পু দিয়েও পরিষ্কার করে, কিন্তু আমার সার্ফ দিলে যে পরিষ্কারটা হয় অন্য কিছুতে আমার মনে হয় হয় না, হয়তো হতেও পারে, কিন্তু আমি এইভাবেই সার্ফ দিয়ে ঘর বারান্দা মাঝে মাঝেই পরিষ্কার করে নিই। তাহলে কি হয়, ঘরের কিন্তু আমরা হাঁটাচলা করি, আর যেহেতু এখন শীতের দিন আমরা অয়েলি জাতীয় জিনিস গায়ে মাখি, পায়ে ব্যবহার করা হয় সমস্তটাই, তো সেখান থেকেও কিন্তু আমাদের বিছ মানে বিছানায় যায়, এমনকি মেঝেতে আসে। তো যাই হোক, সেই কারণে একটু পরিষ্কার করে নিলে ভালো হয়। তো এখন চলে এসেছি, যতটুকু বাসন আছে, শুক্রবার মানেই মানে নিরামিষের দিন মানেই বাসনটা একটু বেশিই বেরোয় আমাদের শুক্রবার, হয়তো অনেকে শনিবার, যার যেদিন প্রয়োজন পড়ে বা নিজেদের মন থেকে মেনে নেয় কেউ, তো সেদিন সেদিনই কিন্তু নিরামিষ খেতেই পারো। আর নিরামিষ যেদিন খাবো মনে করি আমরা, আমার মনে হয় সেটা স্বচ্ছতার সঙ্গে খাওয়াটাই ভালো, নিজেরও ভালো লাগে। তো যাই হোক, এখানে চলে এসেছি সব বাসনগুলো মেজে নিতে। আর গামলায় করে রেখে দিলে কি হয়, একবারে তো বাসনটা বের করে নিতে পারি, সুবিধা হয়। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এদিকে দেখো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু রাস্তাটা ধোয়াতে চলে এসেছি। মানে রাস্তা বলতে আমাদের যে গেটের সামনেটা, দেখো প্রত্যেকের বাড়ির সামনে কিন্তু প্রত্যেকে এইভাবেই ধুয়ে দিয়েছে। আর এই দেখো বিছানা এরকমভাবে গুছিয়ে রেখেছে তোমাদের দাদা। আর এই টেবিলটা তো গেল দিনের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছে, টেবিলটা বানানো হয়েছিল। আর তারপরে চলে আসলাম আমার দৈনন্দিন জীবনের আগেই রান্নার ঘরে। রান্নাঘরেই আমার মানে সকালটা শুরু হয়, বাসি কাজ সারার পরেই ঠাকুর প্রণাম করেই চলে আসি। আর চালটা তো আগে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, কোনো কোনো দিন তোমাদের দাদাই বেশিরভাগটা ভিজিয়ে রাখে ঘুম থেকে উঠে। আর যেহেতু বাসি কাপড়ে আমি চালের ড্রাম ধরি না, তার জন্য ওই ভিজিয়ে রাখে, কিংবা কখনো ছেলেও করে, ওদের মধ্যেই দুজনে মিলে কেউ না কেউ করে। তো আগের দিন আমি এই ঝুড়ি বাসনের রাখার, ঢেকে রাখার খাবার ঝুড়ি, বাসন কিছুটা মেজে রেখেছিলাম, বটি সব কিছুই কিন্তু আমি করে রেখেছিলাম। তো সেগুলোই এখন একটু পরিষ্কার করে মুছে গুছিয়ে রেখে নিই। আর তারপরে চলে এসেছি চা বসাতে। আর আমাদের বাড়িতে তো চা দুভাগে হয়, তো প্রথমেই বসিয়ে দিলাম লিকার চা। চা খেয়ে চলে এসেছি এখানে। চা খেয়ে না, চাটা নামিয়ে রেখেই আমি কিন্তু প্রেশার কুকারে মটর ডাল বসিয়ে দিয়েছি সিটি মারার জন্য। আমাকে তো বসে থাকলে হবে না, তোমাদের দাদা নটার আগে, নটার মধ্যে খেয়ে নেবে। তো আমার ভীষণ তাড়া, আর তার কারণেই কিন্তু আমি অধিকাংশ দিনই আমি রাতেই কিছুটা কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। তাহলে কী হয়, আমার সমস্যাটা একটু কম হবে, আমারই কষ্ট কম হবে। তো তোমরাও কিন্তু এইভাবেই করতে পারো, শীতের রাত বলো আর এমনি দিন বলো, কিছুটা কাজ যদি রাতে এগিয়ে রাখা যায় তাতে কি হয়, সকালে কিন্তু আমাদেরই কষ্টটা কম হবে। তো দেখো এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল তো হয়েই গেল। তো আদার্স কাজ যা যা আছে সব কিছু সারবো, তো তোমরা পুরোটাই ভিডিওটা দেখতে থাকো। এই যে ডালে কেটে দিলাম লাউ, ডালটা লাউ দিয়েই করবো। নিরামিষের দিনে থাকলে যেটা হয়, নিরামিষের তেঁতোর ডাল, লাউয়ের ডাল, এই ডালগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে।
আর ছেলে বেশ কিছুদিন ধরেই বলছিল মা পনির এনো, কিন্তু পনির এনো, আর তার জন্য একটু পনিরটা, আর আমি পনিরটা না এইভাবে পিস পিস করে কেটে একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিই, তাতে করে পনিরটা খুব সফট আর মোলায়েম থাকে। আর পনিরটা ভেজে নেওয়ার পরেও সেম জিনিসই তাই করি, একটু জলের মধ্যে, হালকা জলের মধ্যে আমি এটা চুবিয়ে রেখে দিই। আর তাতে করে ওই জলটা শুদ্ধই যখন আমরা ঝোলে দেবো পনিরটা, জলটা শুদ্ধই দিয়ে দেবো। তাতে কী হবে, আমার যে ভাজা পনিরগুলোর মধ্যে যে তেল লেগে আছে সে তেলটা কিন্তু জলেও লেগে যাবে। তো সেটা আর আমি ফেলে দেবো না, আমি একবারে আমি পনিরের যে ঝোলে দেবো সেটার মধ্যেই দিয়ে দেবো। আর এখানে দেখো মায়ের খাবার গুছিয়ে নিয়েছি, রুটি আর বাঁধাকপির তরকারি। আর ছেলের জন্য, মানে ছেলে অপেক্ষায় আছে কখন পনিরের তরকারি হবে, ও খাবে পনিরের তরকারি দিয়ে। আর তোমাদের দাদা কিন্তু ততক্ষণে খেয়ে চলেও গেছে কাজে। আর এখানে নিয়ে এসেছি সব কিছু মানে রান্না হয়ে যাওয়ার পরে লাস্টে একটু উচ্ছে ভেজে নিলাম। আর রান্নার তো সমস্ত কাজ হয়ে গেছে, দেখতেই পেয়েছো। এবার চলে এসেছি আমার বিছানা গোছাতে আর ঘর গোছাতে। তো ঘরটা আগে গুছিয়ে নিই। প্রথমে চেয়ারটা ছেলে যেহেতু পড়তে বসছিল তো টেবিলটা সামনেই ছিল। আর তারপরে চলে এসেছি এখানে আমি ঘরের যে, আর শীতকালে কিন্তু আমাদের জামা কাপড়টা একটু বেশিই হয়, শীতের পোশাক যেহেতু থাকে তাই। তো আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আমি বিছানাটা গুছিয়ে নেবো। আর আমার তো গামলায় জামা কাপড় থাকে, দুটো গামলা দুটো কারণে, একটা শীতের পোশাক আছে আর একটা রেগুলারে যে জামা কাপড় ব্যবহার করি সেই জামা কাপড়ের একটা গামলা। আমার ছেলে কি করছে দেখতেই পাচ্ছ, ও ভীষণ এসে আমাকে একটু পরপরই কিন্তু এরকমটাই করে, ও মা এটা করব, মা ওইটা করব, ওখানে যাব এখানে যাব, আমি বারণ করি যেহেতু সেহেতু আমাকে আসে শুধু মানাতে, এটা যাই না মা ওখানে এটা করি না, এরকমটাও করতেই থাকে। তো ছেলে মানুষ সেই। আর যে কুশানটা আমি বানিয়েছি দেখতেই পেয়েছো তোমরা, সেই কুশানটা আমি বিছানার মধ্যে রেখে দিয়েছি। তো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরে বেশ কিছু জামা কাপড় দড়িতে ঝুলছিল সকালবেলায়, তোমরা দেখতে পেয়েছিলে, তো সেই জামা কাপড়গুলো নামিয়ে একটু ভাঁজ করে নিলাম। তো সময় দেখো এখন এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো বুঝতেই পারছো সকাল থেকে আমি শীতকালেও কিভাবে কাজ করেছি, তাই কিন্তু আমার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। রান্না তো কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট, এখন গ্যাস মুছে নিচ্ছি। তো এত দুষ্টুমি করার পরেও কিন্তু জলের বোতলটা দেখো আবার ভরে রেখে গেছে, জানো তো কেন? ও জানে মা কাজে যাবে, তো সেই কারণে আবার জলের বোতলটাও ও ভরে রেখে গেছে, তাহলে আমার একটু হলেও আসান হবে তার কারণে। আর তারপরে চলে এসেছি একটু সুর একটা, যেটা গুছাই মাঝে মাঝে। আর তোমাদের দাদা তো অগোছালোর মাস্টার, মানে আমি যতটাই গুছিয়ে রাখার চেষ্টা করি ও ততটাই অগোছালো করে। ও ভাবে কি যে আমি সারাদিন বাড়িতেই থাকি, আমার এই কাজগুলো, মানে প্রত্যেকটা হাজব্যান্ডই ভাবে যে আমি বাড়িতে থাকি, আমার সর্বস্ব কাজ আমাকে করতে হবে, আর ওরা যেহেতু বাইরে যাচ্ছে পরিশ্রম করতে, ওদেরটাই প্রচুর পরিশ্রম, এটাই ভাবে। তো দেখো আমি চলে এসেছি কারখানায় কাজ করতে, তোমরা তো জানোই আমার যারা পুরনো বন্ধু। আর তারপরে চলে এসেছি বাড়িতে, কাজ থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আজকে ছেলের স্কুলের রেজাল্ট, তো মা মায়ের তো কর্তব্য অনেকটাই বেশি। তো তারপরে রেডি হয়ে গেলাম দেখো স্কুলে যাওয়ার জন্য ছেলেকে নিয়ে রেজাল্ট আনতে। তো যাই আমি আর দিদি, মানে আমার দুটো ছেলে জানোই, আমার ভাসুরের ছেলে আর দিদি, আমরা চারজনেই যাব। তো চলে এসেছি স্কুলে, দেখতেই পাচ্ছ। তো শীতের সকালে আমি সকাল থেকে কিভাবে কাজ করছি, খুব মানে কম সময়ের মধ্যে ঝটপট রান্না, ঝটপট সমস্ত কাজ কিভাবে সেরে নিলাম সেটা নিশ্চয়ই আজকের ভিডিওতে বুঝতেই পেরেছো। তোমরাও কিন্তু পারো এইভাবেই সময়কে বাঁচিয়ে আর ম্যানেজ করে কাজ করতে। তো শীতের সকাল মানে আগের দিন রাতে যদি একটু কাজ সেরে রাখতে পারে তাহলে কিন্তু আমাদের অনেকটা উপকারে আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।